ঢাকা থেকে শৌলা ভাসানচর যে লঞ্চটি চলাচল করে এমভি সম্রাট 2, এই সম্রাট 2 কিন্তু আপনার যে ডগে উঠেছে, ডগে কিন্তু আপনার সামনের দিক দিয়ে উঠায়নি, পিছন দিক দিয়ে উঠেছে। এর কারণ হচ্ছে এর যে প্রপেলার রয়েছে, প্রপেলারের মেরামত করেছে। জানা গেছে প্রপেলারের যে বুশ রয়েছে, এই প্রপেলারের এই বুশের কাজ করছে, এই প্রপেলারের বুশ কাজ করছে। আমি দেখাই, এই যে প্রপেলার, এটা 66 সাইজের প্রপেলার। এই এমভি সম্রাটে যেখানে ইঞ্জিন ব্যবহার করেছে চায়না 350 হর্স পাওয়ারের দুটি উইচে ইঞ্জিন ব্যবহার করেছে। আর এই এমভি আপনার সম্রাট 2 লঞ্চটি আপনার দেখতে পাচ্ছেন এখন কিন্তু পিছনে থেকে ডগে উঠানো হয়েছে, সামনের দিক দিয়ে উঠানোর হয়নি, কারণ সামনের দিক দিয়ে পুরো পরিপাটি রয়েছে। পিছন দিক দিয়ে উঠানোর কারণ হচ্ছে প্রপেলার মেরামত করা হয়েছে, বুশের কাজ করা হয়েছে। আর এখানে দুটি প্রপেলার, ওই একটি প্রপেলার, এই একটি প্রপেলার। এই যে এখানে এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সুখান। এটার সাহায্য হচ্ছে আপনার এই এমভি সম্রাট যে লঞ্চটি রয়েছে, যাত্রীবাহী লঞ্চ, এটা ডানে বামে নেওয়া হয়। আর বিশাল বড় প্রপেলার না, এটা মাঝারি আকারের প্রপেলার। আর ছোট্ট ভাসানচর যেহেতু চলাচল করে, 9টা 45-এ ঢাকার থেকে ছেড়ে সকাল 7টা বাজে এই প্রপেলারের সাহায্যে আপনার পৌঁছায় ভাসানচর।